Hello and welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yummy with Dipa তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, তার মানে কিছু স্ট্রং কারণ আছে। তো তোমাদেরকে আজকে সবই বলবো। তো অনেক দিন থেকে যেহেতু ভিডিও দিতে পারিনি, তো হাতেই একটা ভিডিওই ছিল যেটা বরের বন্ধুর বউ ভাতে বানিয়েছিলাম। তো সেটাই ভাবলাম চলো আজকে এডিট করতে বসে পড়ি। আর কাশির আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো ভিডিও না করার কারণগুলো তো অবশ্যই বলবো। তো চলো আগে আমরা খাওয়া দাওয়া শুরু করি। তো প্রথমেই ছিল চিকেন কাটলেট, তার সঙ্গে ছিল কাসুন্দি। তো সেটা একটু খেয়েছি। তারপরে দেখো এসে গেছে পরের খাবারগুলো পরপর খাই, আর তার সাথে সাথে তোমাদেরকে আমি সবটা শেয়ার করি যে আসলে কীরকম পরিস্থিতির মধ্যে আমি এখন আছি। তো কি বলতো, বিয়ে বাড়িটা তো ছিল তোমাদের দাদার খুব ক্লোজ এক ফ্রেন্ডের বিয়ে ছিল। আর যেখানটায় তোমাদের দাদার প্রায় অনেকটাই মানে দায়িত্ব ছিল ওর উপরে, যেহেতু বললামই তো খুব কাছের বন্ধু, তো একদম ফ্যামিলির মতো, পরিবারের মতো। গতকাল ভিডিওটা এডিট করতে বসেছিলাম, সেখানেই এডিটটা ছেড়ে দিয়েছিলাম, আর করতে পারিনি। সত্যি কথা, মা হওয়ার পরে এরকমভাবে সবটা মানে বদলে যাবে, তাও শুরুর দিকে একটু সামাল দিতে পারতাম, মানে এরকমভাবে আমার মনে হচ্ছে যেন আস্তে আস্তে সত্যিই আমি আর কিছুই করতে পারবো না। ভিডিও বলো, এডিট বলো, টিউশনটা তো আর নেই বলতে গেলে, আর দুজন পড়তে আসে, আর তো পড়তে আসে না কেউ। আর পড়তে না এলেই ভালো আমার, সেটাতেই আমার সুবিধা। তার কারণ এই আমার বাবলু এখন এই টাইমটাতে ওর সমস্ত কিছু লাগে, যারা পড়তে আসবে তাদের সব কিছু ওর লাগবে। তো তারাও বাচ্চা, ও বাচ্চা, তো সেক্ষেত্রে তারাও রেগে যাবে। তো এটা খুব প্রবলেম। আরও এক দেড় বছর পর হয়তো বুঝতে শিখবে, তখন আর এই প্রবলেমগুলো হবে না। তো ওই জন্য চেষ্টা করি যে ভিডিওগুলো যাতে ঠিকঠাক করতে পারি, কারণ একটা আর্নিং করে করে এমন হয়েছে না, হাতে টাকা এসে এসে এমন হয়েছে এই যে চুপচাপ বসে থাকবো, কোনো ইনকাম হবে না, আমার না ভালো লাগে না। আর কেউ কেউ কমেন্ট করছো যে এই ভিডিওর টাকাতে আমি খাই। তো ভিডিওতে কতবার টাকা এসেছে বা কি হয়েছে তোমরা কি আদৌ জানো? আর ভিডিওতে কত ভিউ হলে কত টাকা আসে, কত দিনে আসে, সেগুলো কি তোমরা জানো? এই ভিডিওর টাকাতে আমি আমার সংসার চলে, এই ভিডিওর থেকে আর্নিং হলে আমি খাই, এরকম কমেন্ট আমি পাচ্ছি আজকাল। যদিও তাতে আমার কিচ্ছু যায় আসে না, তার কারণ খারাপ ভালো দুটো নিয়েই থাকতে হবে। ভালো কমেন্ট তোমরা বেশিরভাগটাই করো, তো আমার খুবই ভালো লাগে। খারাপ কমেন্ট যারা করে তাদের কমেন্টগুলোও তো আমাকে নিতে হবে, তাই না? তো তাও বলি যে তোমরা ভুল জানো, ওটা একদমই সঠিক কথা নয়। তো যাকগে সেসব কথা, এবারে তোমাদেরকে একটু বলি যে আর একটা কথা, আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। তো এবারে বলি যে আসলে মানে প্রবলেম কি হয়েছিল। ওই বিয়েবাড়িতে বিয়ের দিন আমি সোনাকে নিয়ে গেছিলাম। ও একদম সুস্থ ছিল, তোমরা সবাই জানো, কোনো অসুস্থতার মধ্যে ছিল না। আর যেহেতু মানে ও বললাম যে ওর খুব কাছের বন্ধু, আর ওর বিয়েতে না ওরকম কোলবর যাওয়ার মতো কেউ ছিল না, তো ও বাবলুকেই বলেছিল কোলবর নিয়ে যাবে। তো অগত্যা আমি বাবলুকে মানে হ্যাপি হ্যাপিই নিয়ে গেছি। তো বিয়ের দিনও সুস্থ ছিল, রিসেপশানের দিনও মানে রিসেপশানের দিন না সবটা গুলিয়ে গেছে আর কি। মানে রিসেপশানের দিন ও এত ব্যস্ত ছিল, আমাকে নিতে এসেছে আস্তে আস্তেই ওর বেজে গেছে নটা। আমরা ওখানে পৌঁছাতে পৌঁছাতে ওরকম সাড়ে নটা এরকম। ওর ওদিনের খাওয়াটাও রাত হয়ে গেছে ওখানে বাবলু, আর ওখানে বসেই ও খেয়েছে টেবিলে। ওই ওখানকার মানে শক্ত শক্ত ভাতটা বেশ নরমও ছিল না, আর মাছ দিয়ে খাইয়েছিলাম ওখানকার বড় সাইজের মাছ। তো সেদিন রাত্রিরে বাড়ি ফিরতে ফিরতে না একটা দেড়টা বেজে গেছিলো, একটার তো বেশি, দশ পনেরো এরকম হয়ে গেছিলো। ও এতটুকু বাচ্চাকে নিয়ে ওই রাত হয়ে গেছে আমি বাড়িতে ফিরেছি। যাকগে তাতেও কোনো প্রবলেম হয়নি। পরের দিন ব্রেকফাস্ট করেছে, প্রবলেম হয়নি। লাঞ্চে আমি দিয়েছিলাম একটা ডিম সেদ্ধ, ব্যাস ডিম সেদ্ধটা তাও পুরো খায়নি, একটুখানি খেয়েছে, খেয়ে বমি করেছে একবার। যেখানেই বমি করেছে সেখানেই খাওয়া থামিয়ে দিয়েছি, আমি আর খেতে দিইনি। বিকালে উঠে আরও একবার করেছে বমি, দুবার গেল, ব্যাস আর করেনি। সন্ধ্যাবেলার খাবারটা খাইয়েছি, খেয়েছে। রাত্রিরে ডিনারে ভাত দিয়েছি, মাছের ঝোল ভাত, মাছটা দিইনি, শুধু ভাত দিয়েছি। তো সেটাও কী করলো, একটুখানি মুখে নিল যতটা পারলো, ব্যাস বমি করে দিল। এবারে কি বলো তো, অত রাতে ওকে নিয়ে বাড়ি ফিরেছি, মনের মধ্যে সেটা একটা আছেই ভয়। আর মা, মা মানে কি বলো তো, কুসংস্কার মানবো না এমনটা আমার তো মনে হয় না যে কোনো মায়ের মনেই হয়। মনে হয় যেন আমাকে ঝাড়ফুঁক করতে হোক বা আমাকে টুকটাক মানে আমাকে যাই করতে হোক, আমার বাচ্চার ভালোর জন্য আমি সবটা করব। তো যথারীতি আমাদের এখানে একটা দিদা ঝাড়ায়, তার কাছে নিয়ে গেলাম, ঝাড়িয়ে আনলাম। আনার পরে তারপরে শুধু ঝাড়িয়ে আনলে তো হবে না, আমি ডাক্তারকে সঙ্গে সঙ্গে মেসেজ করেছিলাম, উনিও খুব ভালো, উনি পরপর যা যা মেডিসিন দিয়েছে সব শুরু করে দিয়েছিলাম, তো আর কিছু হয়নি। পরের দিন বিকালে গিয়ে পটি করলো একবার, তারপরে সেটা নর্মাল, ও পাতলা পটি কিন্তু করেনি, তবে পেটের মধ্যে ভুটভুট করছিল। এইবারে সবার বক্তব্য যে বিয়েবাড়িতে, হ্যাঁ সত্যি এটাও সত্যি যে ও ওখানে টেবিলে বসে খাচ্ছিলো, অনেক লোকজন ছিল, সবাই আমাকে বলছিল যে তোর ছেলে কি ভালো রে, বসে বসে খেয়ে নিচ্ছে একা একা এই সেই। তো সব কিছু ক্যাজুয়ালি নিয়েছিলাম। তো মানুষের নজর লেগেছে এই কথাটা সত্যি বলাটা খুবই ভুল, মানে নজর বলে কিছু হয় না, সবাই ভালোবাসার চোখেই দেখে, সবাই ভালোবাসে। আর একজনকে ভালো বলাটা তখনই ভেতর থেকে আসে যখন তাকে ভালো লাগে। আর বিশেষ করে বাচ্চাদের প্রতি কারোর নজর এরকমভাবে মানে পড়েছে এটা বলাই ভুল। তো সবাই বলছিল বড়রা যারা ভুল করেছি, তো আমি আর কি বলবো বলো তো। আমি সেই জন্য ঠিক করেছি যে ও ও যতদিন না একটু ভালো করে বড় হচ্ছে না ওকে নিয়ে বেরোবো না কোথাও। ওকে নিয়ে বেরোলেই ও অসুস্থটা হয়, নাহলে ও আর অসুস্থ হয় না। তো সেই দিন গেল, আর তার পরের দিন সেদিনও সঙ্গে সঙ্গে ওষুধ, মানে পটির ওষুধটা তো দিইনি, বমির ওষুধ দিয়েছিলাম আগের দিন, তার পটির ওষুধ আবার ডাক্তার দিল, দিয়ে চালু করলাম, ওআরএস খাওয়ালাম, তারপরে ঠিক হয়ে গেছে। তো তার মধ্যে ওই যে দুদিন তিন দিন যে টালমাটালে ওর যে খাওয়াটা ঠিকঠাক হয়নি না, আমি তো ওকে খেতে দিতে পারিনি ঠিকঠাক, যদি বমি করে যদি পটি করে এই ভয়ে ভয়ে। তো সেই সেই জায়গা থেকে গিয়ে ওর ওয়েটটা কিছুটা লস হয়েছে, যেখানে ওর শুরুর থেকে ওয়েট খালি গেনই হয়ে গেছিলো, লস হয়নি। হয়তো ওকে রোগা দেখতে লাগে, কিন্তু ওর ওজন কিন্তু মানে ওজন একবারও কমেনি। এই ফার্স্ট ওর ওয়েট লস হয়েছে, প্রায় কিছুটা হয়েছে। তো কোনো অসুবিধা নেই এটাতে, দুদিন খাইনি আবার ঠিক হয়ে যাবে। কিন্তু এই যে ও যে চার দিন দুদিন তিন দিন ও যে ভুগেছে না, ওর সাথে সাথে আমিও ভুগেছি। মানে আমিও না ভালো করে খেতে পেরেছি না কিছু করতে পেরেছি, মানে আমার অবস্থা পুরো খারাপ। আমি জানি না ওর সাথে আমার কিসের এত টান। মা বাবা তাদের প্রতি টানটা ছিল একরকম, আর ওর সাথে এই ব্যাপারটাই যেন আলাদা, যেটা আমি মানে আমি প্রকাশ করা যাবে না। মানে আমার ও কাশলে যেন আমার মনে হয় আমার যেন দম বন্ধ হয়ে আসছে, এরকম একটা ব্যাপার। তো জানি না কবে এই জিনিসটা যাবে। তবে আমি শুরুর থেকেই আমি মানে চাই না যে ওর সঙ্গে অতটা আমার মায়া থাক, কারণ মেয়ের প্রতি মায়া করা ভালো, ছেলের প্রতি না। মেয়েদের প্রতি মায়েদের একটা আলাদা টান থাকে, মেয়েরা মা বাবা মায়ের প্রতি একটা আলাদা টান থাকে। তবে ছেলেরা যে থাকে না তা নয়, সব ছেলেরা সমান না। যেমন আমার হাজব্যান্ড, আমার ভাই, এরা খুবই ভালো। তবে আমি আমার দিক থেকে আমি চাই না অতটা টান রাখতে। ভালোবাসবো অবশ্যই, খুব ভালোবাসবো, সবটা দিয়ে ভালোবাসবো, যতটুকু করা যায় আমার সামর্থ্য অনুযায়ী সবটা করব। কিন্তু না চেয়েও মানে ওর কিছু হলে আমি সত্যি বলছি আমার না বেঁচে মানে মনে হয় যেন আমি কিচ্ছু, আমার কিছুই ভালো লাগে না। আমার যদি স্বর্গে নিয়ে যাওয়া হয় বা আমার সবথেকে ভালো লাগে শপিং করতে, ওসব তো আমি ভাবতেই পারি না, আমার মাথাতেই আসে না। যাকগে এই সব নিয়ে না ও প্রচুর ভালো ছিল না একদমই। তো এখন ভিডিওটা দেখছো, এখন বাড়িতেই আছি, ও সুস্থ আছে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়নি, ওষুধ যা দিয়েছিল পরপর দিয়েছিলাম। তো কথা বলতে বলতে না খাওয়া দাওয়া হয়ে গেছে, মেনুটা তোমরা শুরুতেই দেখে নিয়েছো। আর ভিডিও তো আমি করতে পারিনি, তোমাদেরকে আমি বলেই দিয়েছি করতে পারছি না। তো এরকমভাবেই চলুক, আর কি বলবো বলো তো। জানি চ্যানেলটা এরকমভাবেই থাকবে, কিন্তু আমার আর কিছু করার নেই। ও যতদিন না একটু বুঝতে শিখছে, বড় হচ্ছে যে মা ভিডিও করবে, মা ভিডিও করে, ততদিন আমার পক্ষে হয়তো কন্টিনিউ করা হবে না। হ্যাঁ, আমি বন্ধ করব না, যেমনভাবে পারবো একটা আধটা করে ভিডিও দেবো। আর আমি জানি তোমরা যারা আমাকে ভীষণ ভালোবাসো তারা এরকমভাবেই আমার সাথে থাকবে। তো সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা করবো। সবাইকে অনেক ভালোবাসা।